My Inspiration বাংলা চ্যানেলের পক্ষ থেকে সব ছাত্রছাত্রীদের অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ভূগোল ক্লাস শুরু করছি। আজকের ভূগোল ক্লাসে আমরা ক্লাস টেনের ভূগোল বইয়ের পঞ্চম অধ্যায় ভারত থেকে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। পঞ্চম অধ্যায়ের ভারতের কৃষি থেকে একটি প্রশ্নের উত্তর আলোচনা করছি। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সম্পূর্ণ ভিডিও আলোচনাটি ধৈর্য ও মনোযোগ সহকারে লক্ষ্য করো, তাহলে প্রশ্নটির উত্তর তোমাদের কাছে সলভ হয়ে যাবে। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো পাঞ্জাব হরিয়ানার কৃষি উন্নতির কারণগুলো কি কি। আমাদের ভারতের দুটো রাজ্য পাঞ্জাব এবং হরিয়ানা, এই দুটো রাজ্যে কৃষিতে কিন্তু অনেক উন্নতি হয়েছে। তো এখন পাঞ্জাব ও হরিয়ানার কৃষিতে যে উন্নতি হয়েছে, কৃষিতে এতটা উন্নতি হওয়ার কারণগুলো কি কি, কি কি কারণের জন্যে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্য দুটি কৃষিতে এত উন্নত, এখন আমরা প্রত্যেকটি কারণ সম্পর্কে আলোচনা করছি। ছাত্রছাত্রীরা, তোমরা মনোযোগ ও ধৈর্য সহকারে পুরো আলোচনাটা লক্ষ্য করো। তোমরা দেখতে পাচ্ছ পাঞ্জাব ও হরিয়ানার কৃষি উন্নতির কারণগুলো কি কি হতে পারে, কি কি কারণে পাঞ্জাব ও হরিয়ানার কৃষিতে এতটা উন্নতি হয়েছে। প্রথম কারণ হলো সমতল ভূমি ও উর্বর মাটি, দ্বিতীয় কারণ জলসেচ, তৃতীয় কারণ জলবায়ু, চতুর্থ কারণ পরিকাঠামোর উন্নতি, পঞ্চম কারণ কৃষিভিত্তিক শিল্পের বিকল্প, ষষ্ঠ কারণ সবুজ বিপ্লবের প্রভাব। এই ছটি কারণের জন্যেই কিন্তু পাঞ্জাব ও হরিয়ানার কৃষিতে উন্নতি হয়েছে। প্রত্যেকটি কারণ সম্পর্কে এখন আলোচনা করছি। প্রথমেই একটু দু লাইন একটা কথা বলছি। উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব হরিয়ানা ভারতের সর্বাধিক কৃষি সমৃদ্ধ অঞ্চল। গম, ধান, ভুট্টা, মিলেট, কার্পাস, আখ, তৈলবীজ, ডাল, বিভিন্ন ফল ও শাকসবজি এখানকার উৎপাদিত ফসল। গম এই দুই রাজ্যের প্রধান ফসল। ছাত্রছাত্রীরা, পাঞ্জাব হরিয়ানায় প্রচুর পরিমাণে গম উৎপাদিত হয়। সকল ফসলেরই হেক্টর প্রতি উৎপাদন এখানে বেশি। তাই স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন আসছে যে পাঞ্জাব হরিয়ানা কৃষিতে এতটা উন্নতি হলো কেন? যাই হোক, কারণগুলো এখন আলোচনা করছি। প্রথম কারণ যেটা রয়েছে সমতল ভূমি ও উর্বর মাটি।
সমতল ভূমি ও উর্বর মাটি, ব্যাপারটা হলো পাঞ্জাব হরিয়ানা দুটি রাজ্যেই নদী থেকে উর্বর সমতল ভূমির অন্তর্গত। এই দুটো রাজ্যেরই যে সমতল ভূমি রয়েছে তা কিন্তু নদীর বিধৌত উর্বর সমতল ভূমি, সেই কারণেই কিন্তু এখানকার কৃষিতে উন্নতি হয়েছে। দ্বিতীয় যে কারণটা রয়েছে জলসেচ। জলসেচ সম্পর্কে বলতে গেলে বলতে হয় রাজস্থান খালের অসংখ্য শাখা প্রশাখা এই দুই রাজ্যের মধ্য দিয়ে বিস্তৃত হয়েছে। ভৌমজলের মাধ্যমে সেচ ব্যবস্থা উন্নত। জলসেচের উন্নতির কারণেই অধিকাংশ জমি দুই বা বহু ফসলিতে পরিণত হয়েছে, ফলে উৎপাদনশীলতা বেশি। অর্থাৎ বলা হচ্ছে যে রাজস্থান খালের অসংখ্য শাখা প্রশাখা এই দুই রাজ্য অর্থাৎ পাঞ্জাব হরিয়ানার মধ্যে দিয়ে ছড়িয়ে রয়েছে। ভৌমজলের মাধ্যমে মাটির নিচের জল, তার মাধ্যমেও সেচ, কৃষিতে সেচ ব্যবস্থা রয়েছে এবং সেটাও খুব উন্নত রয়েছে। কাজেই ভৌমজল দিয়েও সেচ, জলসেচের কাজ করা হয়। জলসেচের উন্নতির কারণেই অধিকাংশ জমি দুই বা বহু ফসলিতে পরিণত হয়েছে। পাঞ্জাব হরিয়ানা রাজ্যের কৃষি জমিতে দু ধরনের ফসল উৎপাদন করা হয় বা কোনো কোনো জমিতে আরও বেশি ফসল উৎপাদন করা হয়, ফলে উৎপাদনশীলতা বেশি বেড়ে গেছে। এটাও কিন্তু ওই দুই রাজ্যের কৃষি উন্নয়নের একটি কারণ। তিন নম্বর কারণটি রয়েছে জলবায়ু। জলবায়ু বলতে এই দুই রাজ্যে মাঝারি বৃষ্টি পঞ্চাশ থেকে আশি সেন্টিমিটার ও মাঝারি তাপমাত্রা খারিফ ও রবি উভয় ফসলের চাষ হয়। অর্থাৎ এই দুই রাজ্যের যে মাঝারি বৃষ্টি আর মাঝারি তাপমাত্রা, এই দুটো সুবিধার জন্যে খারিফ আর রবি উভয় ফসলেরই ওখানে চাষ হয়। এই তাপমাত্রাটা দুটো ফসল চাষেরই মোটামুটি উপযুক্ত। তো এই তাপমাত্রার কারণেই ওখানে দুই ধরনের ফসলের চাষ হয়। তিন নম্বর কারণ জলবায়ু, এটা তো বলা হলো। চার নম্বর কারণ রয়েছে পরিকাঠামোর উন্নতি। পরিকাঠামোর কথা বলতে গেলে বলতে হয় রেল ও সড়ক যোগাযোগ ব্যবস্থা উন্নত এই দুই রাজ্যে। বেশিরভাগ গ্রাম সড়ক পথের সঙ্গে যুক্ত। প্রত্যেকটি গ্রামে পৌঁছে গিয়েছে বিদ্যুৎ। এখন তোমরা জানো আমাদের দেশ ভারতবর্ষে বিদ্যুৎ বেশিরভাগ এরিয়াতেই বিদ্যুৎ পৌঁছে গেছে। তো কাজেই এই দুটো রাজ্যেরও প্রতিটি গ্রামেই বিদ্যুৎ পৌঁছে গেছে। ব্যাংকিং ব্যবস্থা অত্যন্ত উন্নত হয়েছে। কৃষকরা সহজেই ব্যাংক থেকে প্রয়োজন হলে ঋণ পায় কৃষির জন্যে, এতটা সুবিধা রয়েছে। এই দুই রাজ্যে রয়েছে কয়েকটি কৃষি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ পাঞ্জাব হরিয়ানায় কয়েকটি কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে কৃষির উন্নয়ন নিয়ে গবেষণা হয়। এতগুলো সুবিধার জন্যেই কিন্তু, অর্থাৎ পরিকাঠামোর দিক থেকেও যে উন্নতিটা হয়েছে, তো এই কারণেও কিন্তু পাঞ্জাব হরিয়ানার কৃষিতে এতটা উন্নতি হয়েছে। তাহলে এবার আমরা আলোচনা করব পাঁচ নম্বর যে সুবিধাটার জন্যে পাঞ্জাব হরিয়ানায় কৃষিতে উন্নত হয়েছে সেটি নিয়ে। কৃষিভিত্তিক শিল্পের বিকল্প। কৃষিভিত্তিক শিল্পের বিকল্প বলতে বলতে হয় বিভিন্ন কৃষিভিত্তিক শিল্প এখানে উন্নত থাকায় কৃষিজাত দ্রব্যের চাহিদা বেশি। কৃষিভিত্তিক শিল্প বলতে কোন শিল্পকে বোঝায়? এই ধরনের শিল্পগুলো হলো চিনি শিল্প, পশম ও কার্পাস বয়ন শিল্প, ময়দা শিল্প, এইগুলি। তো এখানে কৃষিভিত্তিক শিল্পগুলো খুব উন্নত, যার জন্যে কৃষিজাত দ্রব্যের চাহিদাও অনেক বেশি রয়েছে। চাষিরা কৃষিতে উৎসাহ পায়, যেহেতু কৃষিভিত্তিক শিল্প এখানে রয়েছে এবং চাষিরা তার জন্যে কৃষিতেও উৎসাহ পায়। ঠিক আছে, তাহলে এটা হলো কৃষিভিত্তিক শিল্পের বিকল্প কারণ। ছ নম্বর যে কারণটা রয়েছে, সবুজ বিপ্লবের প্রভাব। পাঞ্জাব হরিয়ানা দুটো রাজ্যে কৃষিতে এতটা উন্নতির এটাও একটা অন্যতম কারণ, সবুজ বিপ্লবের প্রভাব। সবুজ বিপ্লবের প্রভাব সম্পর্কে বোঝাতে গেলে বলতে হয়, সবুজ বিপ্লব সম্পর্কে তোমরা শুনেছ নিশ্চয়ই। উনিশশো ষাটের দশকে উচ্চ ফলনশীল বীজ, সার, কীটনাশক, জলসেচ, ভূমি সংস্কার, ব্যাংকিং ব্যবস্থার প্রসার ইত্যাদির মধ্যে দিয়ে এই দুই রাজ্যে গম উৎপাদনকে কেন্দ্র করেই কিন্তু সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল। হুম সবুজ বিপ্লব যে হয়েছিল ওর মূল লক্ষ্য, মূল বিষয় ছিল গমের উৎপাদনকে বৃদ্ধি করা। তো এবার এই ব্যবস্থার একটা লক্ষ্য ছিল যে কতগুলো বিষয়ের প্রসার ঘটানো, যেমন উচ্চ ফলনশীল বীজ, সার, কীটনাশক, জলসেচ, ভূমি সংস্কার, ব্যাংকিং ব্যবস্থা ইত্যাদির প্রসার ঘটিয়ে এই দুই রাজ্যে কৃষিজ ফসল, কৃষির উন্নতি করতে হবে। বিশেষ করে গম উৎপাদনকে দিয়েই সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল।
সবুজ বিপ্লবের প্রভাব আস্তে আস্তে ছড়িয়ে পড়ে গম থেকে অন্যান্য ফসলগুলোতেও। তো এরই কারণে উনিশশো ষাটের পর থেকে বর্তমান সময় পর্যন্ত সকল ফসলের উৎপাদন যেমন বহুগুণ বেড়েছে, তেমন উৎপাদনও বেড়েছে অনেকটা, অর্থাৎ উৎপাদন বহুগুণ বেড়েছে। তাই পাঞ্জাব ও হরিয়ানার গ্রামগুলি অত্যন্ত কৃষিতে উন্নত। এই দুই রাজ্যের অর্থনীতির ভিত বেশ মজবুত। যে দুটি রাজ্যে কৃষিতে এতটাই উন্নত, সেই দুটো দেশের তো অর্থনীতির টাও উন্নত হবে, অর্থনীতির ভিতও মজবুত হবে। এটাই হলো কৃষিভিত্তিক এই সরি সবুজ বিপ্লবের প্রভাব। তাহলে ছাত্রছাত্রীরা, একে একে ছটি কারণ নিয়ে আমরা আলোচনা করলাম। তো এই ছটি কারণের জন্যেই পাঞ্জাব হরিয়ানায় কৃষিতে এতটা উন্নতি হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বুঝতে যদি না পারো কোথায় অসুবিধা, সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। আর তোমাদের বলি, My Inspiration বাংলা চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ক্লাস টেনের গোটা বই থেকেই অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো তোমরা যেমন পাচ্ছ, পাশাপাশি ভূগোলের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন নিয়েও আলোচনাগুলো সবার আগে তোমরা পেয়ে যাবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।